ও মা, স্কুল যাওয়ার সময় হয়ে গেল যে, করছোটা কি তুমি মা?
তা টিফিনটা যদি না দিই তা খাবিটা কি? টিফিনটা তো করতে হবে। দেরি হয়ে গেল দেরি হয়ে গেল বললে হবে?
ও,
টিফিনটা তো আগে করবো নাকি?
তা কি করছো?
আজকে আলু পরোটা দিয়ে দিচ্ছি টিফিনে।
আলু পরোটা?
হুম,
বাহ, জমে ক্ষীর যে।
জমে ক্ষীর। শুধু জমলে হবে না, শুধু টিফিনটাই শুধু জমে যাচ্ছে ওটা হবে না, সাথে পড়াশোনাটাকেও জমাতে হবে।
ওটাও জমে ক্ষীর।
হ্যাঁ বলছি তো, টিফিনের বেলায় বাবুদের জমে যাচ্ছে আর পড়াশোনার বেলায় জমবে না, ওরকম হবে না। যেমন মক্কেল করে টিফিন দেবো, টিফিন জমে যাবে, সেরকম পড়াশোনাটাকেও জমাতে হবে। বোঝা গেল?
হ্যাঁ একদম।
হুম, এদিকে নেই ওদিকে আছে, দেখা যাবে একেবারে মানে টিফিন ব্যাগ ড্রেস পরে একা সুটেড বুটেড হয়ে যাচ্ছ, আর পড়ার নামে অষ্টরম্ভা।
হুম, ওরম বলো না।
ওরম বলো না, নয়, পড়াশোনাটাকে আগে ঠিক করতে হবে।
আর তাহলে পরোটার সাথে কি দেবে?
আলুর পরোটার সঙ্গে সস দিয়ে দেবো,
হুম, বাহ বাহ বাহ, ঠিক আছে।
সস দিয়ে দেবো, সস দিয়ে খেয়ে নিবি। চট জলদি আর কি করবো।
কি সুন্দর গন্ধ লাগছে গো মা।
হ্যাঁ, গন্ধ তো লাগবেই। পড়াশোনাটা ঠিকঠাক করে করো, আর কিছু আমার লাগবে না। আমার কষ্ট হোক আর দুঃখ হোক যাই করুক, যত কষ্ট করেই যাই করি, সন্তান যদি পড়াশোনাটা ঠিক করে করে না, তখন আর কোনো কিছুতে দুঃখ কষ্ট লাগে না।
ঠিক আছে,
বুঝতে পেরেছিস? হ্যাঁ, এই যে এত সকাল সকাল ভোরের বেলায় উঠতে হয়, উঠে এত কিছু সংসারের জন্য কাজ করতে, আমি শুধু না, সব সব মারাই করে, সন্তানের জন্য করছে, স্বামীদের জন্য করছে।
একদম।
এ তোর বাবা আজকে নাইট ডিউটি থেকে আসবে, আজকে আর সারাদিন বার হবে না, তাহলে আজকে আর আমাকে স্কুলে দিতে যেতে হবে না, সে নাইট ডিউটি করে এসে আবার তোকে স্কুলে দিতে যাবে, আর যখন ডেট দিতে যায় আমাকে দিতে হয়, তাহলে আমাদের কষ্ট হয় না? তাহলে এই কষ্ট সার্থক কবে পাবো?
অবশ্যই।
সার্থকতাটা কবে হবে? যে এত কষ্ট করছি, সার্থকতা কবে হবে বল দেনি?
কবে?
যেদিনকে তুই ভালো নাম্বার ভালোভাবে পাস করবি, তবে তো আমাদের সার্থকতা হবে।
হুম, অবশ্যই।
তাহলে এটাই হচ্ছে কথা। ভোরবেলা থেকে উঠে সমস্ত কিছু করে।
তুমি এটা বলছো, তুমি আমাকেও বলো, আমি তো সেই সকাল থেকে পড়ছি বলো।
তো তোমাদের এখন কাজটা কি আছে? তুমি তো সকালবেলায় উঠবে, উঠে ব্রাশ করবে, একটু টিফিন টিফিন খেয়েই পড়তে বসে যাবে। আর আমাদের সব কিছু চিন্তা করতে হয়। আজকে আমরা যে জায়গায় আছি, তোমার বাবা আমি, একদিন তুমিও বাবা হবে, তখন তুমিও বুঝতে পারবে।
সে অনেক অনেক পুরাতন ব্যাপার।
এখন এই কথাগুলো তখন মনে হবে, এখন ভালো লাগবে না, কিন্তু তখন মনে হবে ইস কি দিন, কি মিস করছি, বুঝেছো?
হুম।
তাই বলছি পড়াশোনাটা মন দিয়ে করো, আর আমাদের কিছু লাগবে না, যত কিছুই হোক।
আচ্ছা, তুমি তাহলে তাড়াতাড়ি টিফিনটা করে নাও, আমি তাহলে রেডি হয়ে যাই।
তুমি রেডি হও, আর বইয়ের ব্যাগটা গুছিয়ে নাও ভালো করে।
হ্যাঁ, গোছানো হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে?
হ্যাঁ।
টিফিনটা একটু ঠান্ডা করতে হবে, নাহলে টিফিন বক্সে দিলে না ঘেমে ঘেমে যায়।
হুম, নরম হয়ে যায়, কিরম জল জমে যায়।
একটু পাখার হাওয়ায় দিয়ে দেবো, দিলে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, নাও নাও, তুমি তাড়াতাড়ি করে নাও।
এই শোন না বাবা, ইয়ে বালতি থেকে একটা সসের প্যাকেট বার করে নে ছোট।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও নিচ্ছি।
হুম, প্যাকেটটা দিয়ে দিলে না তোর ওই হতে লাগবে না, আর এমনি লুজ সস ঢেলে যদি দিই মাখামাখি হয়ে যায়, ভালো লাগে।
হ্যাঁ,
একটা প্যাকেটে দিয়ে দিচ্ছি, কেটে খাওয়ার সময় নিয়ে নিবি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, না।
নে নে নে, যা।